পরিস্থিতি স্বাভাবিক হলেও রয়ে গেছে তাণ্ডবের ক্ষতচিহ্ন। আর নাশকতায় জড়িতদের খুঁজে বের করতে মাঠে নেমেছে আইনশৃঙ্খলা বাহিনী। র্যাব একের অভিযানে ধরা পড়েছে গণ অধিকার পরিষদের যুগ্ম সচিব তারেক সহ চারজন। সংবাদ সম্মেলনে বাহিনীটি জানায়, মিরপুর, রামপুরা সহ বিভিন্ন স্থানে সহিংসতার কথা স্বীকার করেছেন তারা।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা দেশের বিভিন্ন স্থানে যে নাশকতা চলছিল এরই ধারাবাহিকতায় তারা বিটিভি ভবন এবং মেট্রো রেল স্টেশন এবং যে ট্রাফিক পুলিশ বক্স আছে এগুলোতে আগুন দেওয়ার বিষয়ে তাদের সম্পৃক্ততা আমাদের কাছে স্বীকার করে।
পরিস্থিতি স্বাভাবিক করতে সাতানব্বইটি হেলিকপ্টার টহল অভিযান করলেও ছত্রভঙ্গ করতে টিয়ারসেল ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করার কথা জানান সংস্থাটির মহাপরিচালক। তবে গুলি ছোড়েননি দাবি তার। শিক্ষার্থীদের আন্দোলনের সুযোগে রাজধানীতে তেরো ও ঢাকার বাইরে সাতটি স্থানে টার্গেট করেছিল বলে জানায় র্যাব।
তারা এগুলো করছে, তারা এই দেশের সাধারণ মানুষ নয় এবং এই দেশের ছাত্র নয়, তারা হচ্ছে সেই স্বাধীনতা বিরোধী শক্তি। হেলিকপ্টারে কী ধরনের এমুনেশন, মানে যে গ্যাস সেল, গ্রেনেড গ্যাসে, এবং আমরা যে ফায়ার করছি, that is also মানে এই ভিডিও ক্লিপ করা আছে। কাজে এখানে আসলে এই ধরনের ডাউট দেওয়ার বা এই যে যারা এই সমস্ত প্রোপাগান্ডা বা এরকম যারা অপপ্রচার করে, এটা অপপ্রচার করে আসলে কোনোই লাভ হবে না।
এদিকে বিএনপির সিনিয়র নেতাদের হুকুমে রাজপথে সহিংসতা করেছে বলে মন্তব্য করেছেন ডিবি প্রধান।
তারেক জিয়ার কাছ থেকে সরাসরি তথ্যটি আসতো তরিকুল ইসলাম তেনজিন, সে সহদপ্তর এবং তারেক জিয়ার পক্ষ থেকে সবাইকে বলছে যে যদি তোমরা মানে কাজ না করো তা হাতে ছুরি দিয়ে তোমরা চলে যাও এবং তোমাদের দম মানে যেভাবেই হোক এই সরকারকে হটাতে হবে।
নাশকতা জড়িত অভিযোগে এ পর্যন্ত বিভিন্ন স্থান থেকে একশো পঞ্চাশ জনকে গ্রেফতার করেছে গোয়েন্দা সংস্থা।